হ্যাঁ, এটা পুরোটাই জমজমের সেকশন।
ও, এই সেকশনটা পুরোটাই হচ্ছে জমজমের।
হ্যাঁ, পুরোটাই জমজমের সেকশন। এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখাই, এই যে দেখেন।
পেটি পেটিতে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলা, এগুলো সব হচ্ছে জমজম কালেকশন দর্শক, একেবারে পানির দামে পাবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। রেট তো ভাই মার্কেট চ্যালেঞ্জ আপনাদের নাকি?
হ্যাঁ ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ বা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, বড় বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছে যে ভাই এর থেকে কমে আর কেউ দিতে পারবে না।
হ্যাঁ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আমাদের থেকে কম প্রাইসে ভাই কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না। সে কালামকারীর মধ্যে।
কালামকারি।
হ্যাঁ, কালামকারীর মধ্যে। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা আচ্ছা, সেট ধরে এইভাবে পেটি ধরেও নিতে পারেন, চাইলে চার কালারের চার পিস নিতে পারেন।
এই যে আমি এই যে আমি দেখাই, এই যে দেখেন, এই যে এক একটা ডিজাইনে কিন্তু কালার কিন্তু চারটা করে, ঠিক আছে?
হুম হুম, এই যে আশেপাশে ডিজাইন সব।
এখানে কিন্তু হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে। সর্বনিম্ন দশ পিস নিতে হবে, কারণ দশ পিসের নিচে আমাদের কোম্পানির রুলস নাই যে আমরা এই কন্ডিশন করবো, ঠিক আছে? আপনি সরাসরি আইসা আপনি যদি বলেন এক পিস, ঠিক আছে, পুরো শোরুম থেকে এক পিস সরাসরি হলে ওটা আমরা দিতে পারবো, কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে ওইগুলো দিতে পারবো।
আচ্ছা, হুম, আচ্ছা, তাও কি সরাসরি একবারে মিলের তৈরি করা মাল?
সর্বনিম্ন দশ পিস সরাসরি একবার যদি বলে কারখানা থেকে কারখানা থেকে, যদি বলে শোরুম থেকে শোরুম থেকে দিব। দেখেন ভাই, আমাদের যে গ্রেগুলো আছে, ঠিক আছে, এগুলা কিন্তু অনেক ময়লাযুক্ত থাকে, ঠিক আছে? আমরা কিভাবে সেইগুলো মনে করেন একবারে পিওর সাদা করি এবং কিভাবে প্রস্তুত করি ওই আজকে জিনিসটা দেখাবো। দেখেন আমরা যে গ্রেগুলো আমাদের ডাইঙে আসে সরাসরি, ওই গ্রে কিন্তু এই যে বয়লারে আমরা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, এইখান থেকে কিন্তু ওয়াশ হবে। তারপরে এই যে দেখেন গ্রের যে কালারটা আছে, ঠিক আছে, এই যে দেখেন কত ময়লা ময়লা যাচ্ছে। এই যে দেখেন আপনি ট্যাঙ্ক দেখেন, এই যে এটা কিন্তু পিওর সাদা হবে। আমাদের গ্রে যেগুলো আছে, এই যে দেখেন, এই যে এটার মত এটার মতন কিন্তু পিওর সাদা হবে, ঠিক আছে? ময়লা এই যে কি কালার ছিল আর কি কালার বানাই ফেলছি, এটাই কিন্তু আমাদের গুণগত মান। এই যে দেখেন আমাদের গ্রেগুলো কিন্তু কেমিক্যাল ওয়াশ হচ্ছে, ঠিক আছে? এই যে প্রক্রিয়া দেখেন, এটা কিন্তু আছিল এই মনে করেন এই ময়লাযুক্ত আছিল, ঠিক আছে? এখন কিন্তু এটা কিন্তু ধবধবে সাদা হয়ে গেছে। এই সাদাটার মধ্যে কিন্তু আমরা থ্রি পিসের প্রিন্টিংটা করবো, ঠিক আছে? এই যে দেখেন, এই এখানে কিন্তু প্রসেস করা হচ্ছে অনেকগুলা কাপড়, এই যে হাজার হাজার গ্রে কিন্তু আমরা প্রসেস করে থাকি। এটা হচ্ছে ওয়াশিং সেকশন। ওয়াশিং সেকশন থেকে সরাসরি কিন্তু চলে আসুন প্রিন্টিংয়ে। এই যে আমাদের যে গ্রেগুলো ছিল এগুলো কিন্তু ধবধবে সাদা ছিল, এখন কিন্তু এগুলো প্রিন্ট হচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ গজ কিন্তু প্রিন্ট হচ্ছে। সবগুলো ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে আমাদের এখানে। যদি ব্যবসা করতে চান, ডাইং থেকে সরাসরি ব্যবসা করতে চান, তাহলে আমাদের কাছে যোগাযোগ করতে হবে, কারণ আমরা লক্ষ লক্ষ থ্রি পিস সর্বনিম্ন প্রাইসে দিয়ে থাকতেছি ভাই। এই যে দেখেন লক্ষ লক্ষ হাজার হাজার ভাই থ্রি পিস ডিজাইন হচ্ছে। এই যে ভাই দেখেন ভাই থ্রি পিসের কালারগুলো দেখছেন, সবগুলো কিন্তু ভাই মাথা নষ্ট কালার থাকতেছে ভাই। লক্ষ লক্ষ ডিজাইন বা অনেকগুলো ডিজাইন কিন্তু আমাদের এখানে বের হচ্ছে, আর আমাদের এক ডিজাইনে কিন্তু চারটা করে কালার বার হয়, ঠিক আছে? এই যে দেখেন হাজার হাজার কিন্তু থ্রি পিস এখানে স্টক করা আছে ভাই। এইগুলা কিন্তু ভাই প্রিন্ট শেষ, ঠিক আছে? এগুলা কিন্তু এখন প্রস্তুত, এখন একটি ওয়াশ হবে, ওয়াশ হওয়ার পরে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে যাবে। হিউজ পরিমাণ কালেকশন আছে
এক কথায় যারা ব্যবসা করতে চাচ্ছে আপনাদের সরাসরি এই শোরুমে চলে আসলে মনের মতো করে দেখে বেছে বেছে কালেকশন নিতে পারবে।
ভাই। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু আমরা বিশেষ সুবিধা দিয়ে থাকছি।
কি ধরনের সুবিধা ভাইয়া?
সর্বনিম্ন ভাই দশ পিস, সর্বনিম্ন দশ পিস নিয়ে ব্যবসা করবে।
মানে মানে কেউ যদি দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায় আপনারা দিবেন?
হ্যাঁ হ্যাঁ
কারণ এত বড় ফ্যাক্টরি থেকে ভাই এত বড় মাদার হোলসেলার আপনারা, অনেকে তো ভয় পাবে আসলে যে ভাই আপনারা মনে হয় না দশ পিস দিবেন, আসলে কি দিবেন?
ভাই, সর্বনিম্ন দশ পিস দিতেছি ভাই, ঠিক আছে
তাই এই যে হাতে যেটা দেখা যাচ্ছে এটা কি আইটেম ভাইয়া?
ভাই। এটা হচ্ছে জমজম,
বর্তমানে তো ভাই সবচেয়ে বেশি চলে।
ভাই, হিট কালেকশন ভাই, সবচেয়ে রানিং কালেকশন যেটা ওইটা হচ্ছে জমজম।
আচ্ছা আচ্ছা, জমজমের মধ্যে লেটেস্ট কিছু কালেকশন চলে আসছে।
হ্যাঁ ভাই, আমাদের এটা কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্টের, পুরোটাই ডিজিটাল প্রিন্টের থাকবে, বডিটা থাকবে ফ্রি সাইজের, যে ওনাটা থাকবে পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, অনেক পাইকাররা কিন্তু বলে ভাই আমাদের এখান থেকে কালার সেট ধরে মাল নিতে হবে, যেমন যারা পাইকারি বিক্রি করে, হ্যাঁ অনেকে বলে ভাই চার কালার, আমার চার কালার নিতে হবে,
ভাই আমি ভাই আমি ওই ওইরকম কিছু বলবো না, আমি বলবো পুরো শোরুম থেকে দশ কোয়ালিটি দশটা নিয়ে ভাই ব্যবসা শুরু করবো, সব ধরনের সুবিধা ভাই।
মানে সব ধরনের সুবিধা দিবেন নতুন উদ্যোক্তাদের জন্য নাকি?
এই যে ভাই দেখেন, এই যে ওনাটা দেখছেন, পাঁচ হাত নামার জন্য সবগুলো ডিজিটাল প্রিন্টের থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা চমৎকার, এই যে এটা দেখতে পাচ্ছি ওনাটা। আচ্ছা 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 আচ্ছা,
এই যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু থাকবে পাক্কা আড়াই গজ, হ্যাঁ পিওর সুতি, হ্যাঁ রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পিওর সুতি, একদম আড়াই গজ সুতির মধ্যে পাবেন কিন্তু। যেহেতু ভাইয়ারা মিলে নিজের নিজেরাই তৈরি করে থাকে, বিস্তারিত সব তো আমরা দেখিয়ে দিয়েছি। দর্শক কালেকশন দেখাচ্ছি, যা যা ভাল লাগে আপনাদের স্ক্রিনশট ছবি তুলে নেবেন, বা আরও বিস্তারিত তথ্য জানতে হলে ভাইয়াদের নাম্বারটায় যোগাযোগ করবেন নাকি?
হ্যাঁ এই যে ভাই দেখেন, দেখছেন একটা কালেকশন ভাই, মাথা নষ্ট পুরা।
এই যে দেখতে পাচ্ছেন, মাথায় নষ্ট, দারুণ তো।
হ্যাঁ ভাই কালেকশন দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ ভাই এই এইটা পুরোটাই জমজমের সেকশন, হ্যাঁ পুরোটাই জমজমের সেকশন।
এটাও কি জমজমের ক্যাটাগরি নাকি? ও এই সেকশনটা পুরোটাই হচ্ছে জমজমের।
এই যে দেখেন,
এ তার মানে আপনাদের শোরুমের সেকশন আবার ভাগ ভাগ আছে।
হ্যাঁ ভাগ ভাগ আছে
ভাই কত আইটেম আছে, জমজমের ডিজাইনের অভাব নেই।
ভাই, জমজমে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাই স্টক করে রাখছি, গরমের কালেকশন সবগুলা।
আচ্ছা আচ্ছা ভাই কালেকশন দেখাইতেছেন, একটু একটু দামের আইডিয়া দিবেন না?
এই যে দেখেন ভাই, ভাই আমরা দামের আইডিয়া দিব না।
কেন ভাই?
কেন দিব না? কারণ যারা নতুন উদ্যোক্তা আছে তাদের যদি আমি ভিডিওর মাধ্যমে রেট বলে দিই তারা কিন্তু ব্যবসা করতে পারবে না, সেই সুবিধার্থে কিন্তু আমরা ভাই প্রাইসটা বলি না।
আচ্ছা কথা হচ্ছে আপনারা যেহেতু মাদার হোলসেলার, অনেকে তো আবার আপনাদের থেকে নিয়েও আবার অনেক জায়গায় পাইকারি বিক্রি করে।
হ্যাঁ পাইকারি বিক্রি করে,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার মোটামুটি এখানের যা কালেকশন আছে প্রাইস জানতে হলে, বিস্তারিত তথ্য জানতে হলে আপনাদের নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ নাম্বারে যোগাযোগ করতে হবে
আচ্ছা আনুমানিক একটা ধারণা দেন না, স্টার্টিং কত থেকে আপনাদের এখানে?
ভাই। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু।
তাই?
হ্যাঁ এই যে দেখেন এটার কালেকশন দেখছেন ভাই, আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকতেছে।
ওকে, এই যে কালেকশন আছে, চারটা করে কালার থাকবে,
হ্যাঁ চারটা করে কালার থাকতেছে, সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের। এই যে ওনাটা
চাইলে চার কালারের এক পিস করেও নিতে পারবেন আপনার দশ পিস।
ভাই যদি বলে ইনটেক পেডি থেকে এক পিস, ঠিক আছে, একটা কালার পছন্দ এক পিস এক পিসই দিব আমি।
হুম,
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো কিছু। এটার মধ্যে ওড়নাটা হচ্ছে পাকা পাঁচ হাতে থাকবে, নামাজি ওড়না।
হ্যাঁ আমাদের দামি হোক কম দামি হোক যে কোনো থ্রি পিস আছে সবগুলোর ওনার কিন্তু থাকতেছে পাঁচ হাত নামার জন্য, দেখছেন।
আচ্ছা আচ্ছা, জমজমের কিন্তু পেটি পেটি, এখানে ব্যবসায়ীরা এখানে এসে
হ্যাঁ এই যে ভাই পেডির পেডির পেডি কালেকশন, ঠিক আছে।
হুম
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাই
অনেক, এই যে ভুলতা গাউসিয়ারও তো অনেক ব্যবসায়ীরা আপনাদেরকে মাল নিয়ে বিক্রি করে নাকি?
ভাই, পুরো বাংলাদেশে আমরা সেল দিতেছি, ইসলামপুর বান্টি বাজার করটিয়া সব জায়গায় ভাই সেল দিতেছি।
মানে ইসলামপুর বা বিভিন্ন পাইকারি বাজার আছে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখছেন ভাই কালেকশন আর কালেকশন, মাথা নষ্ট কালেকশন সবগুলা। হ্যাঁ ভাই, ভাই প্রিন্ট দেখলে কিন্তু ভাই একবার নজর কাড়বি, কারণ সবগুলোর থাকছে ডিজিটাল প্রিন্ট।
জমজমের কিন্তু লোন এগুলো, হ্যাঁ ফার্স্ট ক্লাস আইটেম তো। আচ্ছা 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 আচ্ছা, জমজমের মধ্যে
এই যে এদিকে ভাই আসেন, এদিকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন,
আসলে একটা ছোট্ট ভিডিওতে তো সব তুলে ধরা সম্ভব হয় না, স্যাম্পল কিছু দেখাবো আমরা, বাকি আপনারা আরও অনেক কালেকশন আছে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
হ্যাঁ
ভাই কুরিয়ার কন্ডিশনে দিবেন মাল, অনেক কাস্টমার তো আসতে পারবে না এত দূরে,
হ্যাঁ আসতে পারবে না তাদের জন্য কিন্তু আমরা কুরিয়ারে মাল পাঠাইতেছি, হ্যাঁ কন্ডিশনে।
কন্ডিশনে দেওয়া যায়।
এই যে দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্টে জলজান্ত ফুল কিন্তু সবগুলো, ঠিক আছে।
আচ্ছা, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম অসাধারণ প্রিন্ট কিন্তু, হ্যাঁ।
এই যে দেখেন পিওর সুতি কাপড়ের, গরমের দিনের এসি ভাই পুরা, হ্যাঁ গরমের দিনের এসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি।
এই যে দেখেন ওনাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, হুম, পাঁচ হাতের ওড়না।
এই যে পাঁচ হাত নামার জন্য, এই যে দেখেন, দেখছেন
আপনাদের এখানে থ্রি পিস ভাইয়া স্টার্টিং কত থেকে?
চারশো সত্তর থেকে শুরু হাজার পর্যন্ত।
আচ্ছা, কোয়ালিটি ভেদা ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি ঠিক আছে।
বিস্তারিত রেট জানতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন কিন্তু আপনারা।
হ্যাঁ হ্যাঁ ভাই জমজমের সবচেয়ে বেশি কিন্তু চলাচল চলতেছে এই গরমের মধ্যে জমজম, ঠিক আছে।
হ্যাঁ, জমজমের অনেক কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, একে তো সাইজে হচ্ছে ফ্রি সাইজ, সুন্নতি জামা হবে, দ্বিতীয়ত কিন্তু একদম পিওর সুতি, কালারেরও গ্যারান্টি একশোতে একশো।
এই যে দেখেন কালেকশন, হ্যাঁ ফ্রি সাইজ, হ্যাঁ হ্যাঁ পিওর সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো টেনশন নেই, যে কোনো সমস্যা হবে এক্সচেঞ্জের সুযোগ দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার আচ্ছা আচ্ছা,
পুরো বাবুরহাট চ্যালেঞ্জ ভাই, আমাদের মতন সুযোগ সুবিধা কোনো শোরুম দিবে না, ঠিক আছে।
ওকে, একেবারে সরাসরি মিল ফ্যাক্টরি, ওনাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি।
এই যে দেখেন, এই যে দেখছেন কালার কিন্তু ভাই সবগুলো কিন্তু লাইট কালার, খুব গর্জিয়াস কালারের মধ্যে, ঠিক আছে।
হুম, চমৎকার।
প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ।
আচ্ছা,
তারপরে এই যে এদিকে আছে হিউজ পরিমাণ কালেকশন, এই যে দেখেন যারা একটু যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চায় তাদের জন্য কিন্তু এইগুলো বেস্ট।
ডিজাইনের শেষ নাই, সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন
তবে আবার কেউ ওই যে খুচরা নেয়ার জন্য ফোন দিবেন না, হ্যাঁ, যে ভাই আমি এক পিস নিব, দুই পিস নিব, এটার জন্য যোগাযোগ করবেন না।
ভাই, আমাদের এখানে ব্যবসা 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 করতে হলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে, কারণ দশ পিসের নিচে আমাদের কোম্পানির রুলস নাই যে আমরা এই কন্ডিশন করবো, ঠিক আছে।
সর্বনিম্ন দশ পিস।
আপনি সরাসরি আইসা আপনি যদি বলেন এক পিস, ঠিক আছে, পুরো শোরুম থেকে এক পিস সরাসরি হলে ওটা আমরা দিতে পারবো, কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে ওইগুলো দিতে পারবো না।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু নিতে পারেন,
এই দেখছেন সিম্পলের মধ্যে যারা একটু পড়তে চায় সফট এবং সুন্দর জিনিস, ঠিক আছে। তারপরে ভাই এই যে এটা তো ভাই কি বলবো ভাই, পুরোটাই জমজমের সেকশন, এখন কোনটা রেখে কোনটা দেখামু, ঠিক আছে।
কালেকশন আছে। আচ্ছা, এই যে একটা অলরেডি এটা, এগুলো কিন্তু বেশ বাছা আছে, হ্যাঁ, এগুলো কাস্টমাররা নিচ্ছে।
হ্যাঁ এগুলা কিন্তু ভাই এগুলা কিন্তু ভাই সেল হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইভাবেই নিয়ে যাচ্ছে কিন্তু পেটি পেটিতে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলা, এগুলো সব হচ্ছে জমজম কালেকশন দর্শক, একেবারে পানির দামে পাবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হ্যাঁ এভাবে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখাই, এই যে দেখেন।
রেট তো ভাই মার্কেট চ্যালেঞ্জ আপনাদের নাকি?
হ্যাঁ ভাই পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, বড় বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছে যে ভাই এর থেকে কমে আর কেউ দিতে পারবে না।
হ্যাঁ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের থেকে কম প্রাইসে ভাই কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না। এই যে দেখছেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলোও আছে, ডিজাইনগুলো আছে কিন্তু।
ভাই অসংখ্য ডিজাইন
আচ্ছা, জমজম সেকশন দেখলাম, আরো আমরা একটু অন্য সাইডে যাই। এই যে দেখতে পাচ্ছেন, এইটা আবার কি সেকশন ভাইয়া?
ভাই। এটা হচ্ছে কালামকারীর মধ্যে, হ্যাঁ কালামকারীর মধ্যে।
কালামকারী।
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু আমার হ্যাঁ সবগুলো পিওর সুতি, আমাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু ডাইং থেকে দশটা পনেরোটা করে ডিজাইন বের হচ্ছে, ঠিক আছে।
গরমে সব চলে কিন্তু সুতি। হুম, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু মিলে দেখিয়েছি দর্শক লক্ষ লক্ষ পিস, একটা ডিজাইনেরই তারা কিন্তু প্রায় দশ হাজার পিসের লট করে, বুঝেন তা কি পরিমাণ থ্রি পিস ওনাদের থাকে।
এই যে দেখছেন ভাই বারো বারো হাজার পিস, বারো হাজার পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালামকারী না?
হ্যাঁ কালামকারীর মধ্যে পিওর সুতি কাপড়ে গরমের দিনে এসি, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে এগুলা সালোয়ার থাকবে এক কালার, ওড়না হবে প্রত্যেকটারই পাঁচ হাত ফ্রি সাইজ জামার মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাত, পাঁচ হাত নামার জন্য থাকবে, আর প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজে।
আচ্ছা, এই যে দেখেন কালামকারী, এগুলোরও কিন্তু কালার হয় চারটা।
হ্যাঁ প্রত্যেকটা এই যে এই যে ভাই দেখেন, এই যে আমি এই যে আমি দেখাই, এই যে দেখেন, এই যে এক একটা ডিজাইনে কিন্তু কালার কিন্তু চারটা করে, ঠিক আছে।
হুম, আপনারা চাইলে সেট ধরে এইভাবে পেটি ধরেও নিতে পারেন, চাইলে চার কালারের চার পিস নিতে পারেন। হুম হুম, এই যে আশেপাশে ডিজাইন সব।
এখানে কিন্তু হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
হুম হুম হুম, কালামকারীর মধ্যে লেটেস্ট কালেকশন যেগুলো আসছে আমরা দেখাচ্ছি দর্শক, এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, কোথায় নিয়ে বিক্রি করতে চান রিজনেবল প্রাইসে পাবেন।
এই যে আরেকটা কালেকশন দেখাই, এই যে দেখেন ভাই, ব্যবসা যদি ব্যবসা করতে হয় কম পুঁজিতে তাহলে ফাতেমা বস্ত্রালয়ে আসতেই হবে।
হুম হুম,
এই যে দেখেন
এই যে দেখেন ফাতেমা বস্ত্রালয়ের লেটেস্ট আরও কিছু কালেকশন চলে আসছে।
এই দেখছেন?
আপনারা আসতে হবে দর্শক, আসবেন। কালামকারি আইটেম দেখলাম, কালামকারির মধ্যে এখানে যে পেটি পেটি ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। আপনারা বিস্তারিত জানতে হলে ভিডিও কলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে সব ছিল কালামকারি নাকি?
হ্যাঁ ভাই, এগুলো সব হচ্ছে কালামকারি। আমাদের কিন্তু সেকশন আছে, ওইখানে দেখলাম জমজমে, এগুলো হচ্ছে কালামকারি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
ওইদিকে আছে হিউজ পরিমাণ কালেকশন, নতুন আপডেট আপডেট ডিজাইন যেগুলো আছে, ঠিক আছে।
এই যে আপডেট কালেকশনগুলো, এগুলো একটু বুটিক্স ক্যাটাগরি।
ওই ওইটা যেটা হিট কালেকশন ভাই, ওইটাই কিন্তু আমরা সবসময় সেলফে রাখি, ঠিক আছে, যাতে কাস্টমারদের আকর্ষণ হয় যে এটা চলতে আছে বেশি, এটাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এইটা কি আইটেম এখানে?
এই যে এটা হচ্ছে খুবসুরত ইয়া Fine cotton.
খুবসুরত। আচ্ছা আচ্ছা, ফাইন কটন প্যাটেলস ক্যাটাগরির মধ্যে নাকি?
হ্যাঁ ফাইন, হ্যাঁ সবটা এমন সুন্দর ড্রেস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে দেখতে পাচ্ছি, এই যে দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা।
বডির কাপড়টা ভাই হেভি সফট তো একদম, মানে কি বলবো, এগুলো হেভি আরাম পাবে কাস্টমাররা পরে।
হ্যাঁ হ্যাঁ সফট, খুবই সফট। হ্যাঁ ভাই এসি পুরো, এই যে, আর এটা হচ্ছে হ্যাঁ প্যান্টের কাপড়টা থাকতেছে প্রিন্টের, ঠিক আছে।
এই হচ্ছে যে সালোয়ারটা কিন্তু প্রিন্টের। আচ্ছা, প্রিন্টের কাপড়ের সাথে আবার ম্যাচিং থাকবে যে ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ওনাটা ওনাটা ম্যাচিং থাকবে, এই যে দেখেন।
হুম, আচ্ছা, এগুলোর মধ্যেও কালার থাকবে, ডিজাইন থাকবে।
হ্যাঁ কালার অসংখ্য কালার থাকতেছে, অসংখ্য ডিজাইন থাকতেছে।
ওরে ভাই বিশাল ওড়না তো, এটা তো সেমি একটা বি মানে সিঙ্গেল বেডশিটের সমান ওড়না।
এই যে, এই যে দেখছেন ভাই, যে কোনো থ্রি পিস কিন্তু পাঁচ হাত নামার জন্য দিতেছি আমরা, ঠিক আছে।
হুম, আচ্ছা, এগুলোর মধ্যেও এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আছে, কালার আছে, ডিজাইন আছে, যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, আমি দেখাই
ভাই একটু খুলে দেখান তো এটা। মানে এগুলো হচ্ছে আরামের জিনিস। বারবারই বলি দর্শক, এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন, লাভ করে ভালো একটা সেল পাবেন কিন্তু এসব আইটেমের।
ভাই, হিট কালেকশন ভাই, দেখছেন এই যে কি কালার ভাই, পুরো মাখন ভাই।
হ্যাঁ, হুম হুম হুম,
এই যে দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের যদি কেউ বলে যে আমি প্যান্টের কাপড়টা দিয়ে জামা বানাবো, ওইটা বানাইতে পারি, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে ভাই।
তাও বানাইতে পারবে। হ্যাঁ, ফ্রি সাইজ থাকে, এক কালার চাইলে এক কালার এরকম সালোয়ার দিয়েও পড়তে পারবে।
হ্যাঁ ফ্রি সাইজের সবগুলা। হ্যাঁ এক কালার। এই যে ওড়নাটা দেখাই, এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই কালারফুল, ঠিক আছে, ডিজাইনগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফ্লোরাল প্রিন্ট।
এই যে দেখেন সবগুলো ডিজিটাল প্রিন্টের থাকতেছে, দেখছেন।
হুম হুম, এগুলোর মধ্যে এখানে আছে আরও অনেক কালার ডিজাইন থাকে, যা আসলে আমরা বলবো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
আরই কাজের মধ্যে দেখা যাচ্ছে ভাই এগুলা। হুম, ডিজিটালে আবার আরই কাজ।
হ্যাঁ ডিজিটালে আবার আরি কাজ।
ওয়াও, এটাও অল ওভার প্রিন্টের ডিজাইন না,
হ্যাঁ all over all all over প্রিন্টের প্লাস অল ওভার আরি কাজ করা, ঠিক আছে।
আরই কাজ করা। এই দেখেন সুতার মধ্যে একটা কাজ আছে কিন্তু বডির জামায়।
এই যে দেখেন,
আচ্ছা, এটা দেখলাম সালোয়ার থাকবে এক কালার,
হ্যাঁ হ্যাঁ সেলার থাকবে কালার। এই যে ওনাটা দেখেন,
ওড়নাটা আবার মাল্টি কালার, ওড়নাটা দারুণ করছে তো।
হ্যাঁ ওনা ওনাটা সুন্দর একটি ডিজাইন।
এর জন্য বলবো দর্শক আসেন, হ্যাঁ, ফাতেমা বস্ত্রালয়ে আসেন, ভিজিট করেন, মনের মতো করে দেখে দেখে বেছে বেছে নেবেন। এগুলোর মধ্যে কোয়ালিটি আছে, কালার আছে, ডিজাইন আছে,
হ্যাঁ এই যে এই যে ভাই, এই যে ভাই দেখেন, আমাদের কিন্তু দুই কোয়ালিটির আরি কাজের মধ্যে আছে, একটা আছে গলার প্রিন্ট করা আর একটা আছে প্রিন্ট ছাড়া, ঠিক আছে।
অল ওভার প্রিন্ট। হ্যাঁ, এই যে এটা আবার ডিজাইন প্যাটার্ন করা, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন, এই যে দেখছেন ভাই কি কালার ভাই,
তো যারা যারা নেবেন দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা দর্শক, তাও কি সরাসরি একবারে মিলের তৈরি করা মাল।
ভাই সর্বনিম্ন দশ পিস সরাসরি একবার যদি বলে কারখানা থেকে কারখানা থেকে, যদি বলে শোরুম থেকে শোরুম থেকে দিব, যেইখান থেকে বলবো ওইখান থেকে দিব।
আচ্ছা আচ্ছা, তারই কাজের কালেকশন দেখলাম।
হ্যাঁ
অনেকেই কমেন্ট করবেন যে ভাই প্রাইসটা জানাইলে ভালো হতো, আমরা একটু আইডিয়া পেতাম। প্রাইসটা আসলে কেন জানবেন? পাইকারি প্রাইসটা ওপেনলি বললে আমাদের এই প্ল্যাটফর্মটা হচ্ছে ওপেন, যে কোনো মানুষ ভিডিও দেখে।
হ্যাঁ
ব্যবসায়ীদের উদ্দেশ্যে ব্যবসা যেন করে দুইটা পাল্লার লাভ করতে পারেন, সেজন্য মূলত প্রাইসটা আমরা বলি না। আমাদেরকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কালেকশন দেখতে থাকেন।
হ্যাঁ এটা হচ্ছে আরি প্লাস সিকোয়েন্স।
এটা হচ্ছে
এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা বুটিক্স ক্যাটাগরির মধ্যে।
আড়ি এবং সিকোয়েন্সের কাজের সাথে ম্যাচিং করা দেখেন।
আরি প্লাস সিকোয়েন্সের কাছে এই যে দেখছেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব খুবই সুন্দর একটি কালার, ঠিক আছে, পিঙ্ক কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসেই পাবেন, কারণ চারশো সত্তর থেকে শুরু হাজার বারোশোর মধ্যেই ওনাদের কাছে কিন্তু ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আছে।
হ্যাঁ
এগুলো সব ডিজিটালের মধ্যে আরি কাজ, ডিজিটালের সিকোয়েন্স প্লাস আরি কাজের মধ্যে থাকে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ সিকোয়েন্স প্লাস আরি কাজ।
হ্যাঁ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট।
এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা থাকতেছে অল ওভার আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ।
হুম, হ্যাঁ, এইসব ড্রেসগুলো খুচরা পর্যায়ে পনেরোশো করে সেল করা যে কোনো মানুষ মানে সম্ভব।
ভাই পনেরোশো না আঠারোশো করে সেল করতেছে ভাই।
হুম হুম, আপনাদের থেকে নিয়ে তো সেল করে তারা খুচরা দোকানদাররা।
হ্যাঁ আমাদের থেকে, আমাদের থেকে যারা নিতেছে ওরা পাইকারি বিক্রি করতেছে, যারা নিতেছে খুচরো বিক্রি করতেছে, যে যেমন পারতেছে বিক্রি করতেছে
আচ্ছা, তো এখানে এই ক্যাটাগরির মধ্যেও ডিজাইন আছে, জাস্ট ধারণা দিলাম দর্শক, ফাতেমা বস্ত্রালয় আসলে আপনারা কি কি আইটেম পাবেন। তো ভাইয়া কথা বাড়াবো না, কালেকশন আসলে দেখাই তো মনে হয় শেষ করতে পারবো না এত সব।
ভাই। এখন আপনি আপনার এই কালেকশনটা দেখাইলাম, ঠিক আছে, ওই দিক দিয়ে কিন্তু আরেকটা মিস, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, ভিডিও কলের মাধ্যমে আপনার পুরো শোরুমের কাপড় দেখে নিবে, ঠিক আছে।
হুম, আচ্ছা
যেইটা আমাদের আমাদের সেলসম্যান আছে ওদেরকে বলবেন যে আমাকে ভাই এই জমের এই কালেকশনটা দেখান আর এই কাজের এই কালেকশনটা দেখান, তখন আপনাকে এই কালেকশনগুলো দেখাবে, যেইটা পছন্দ খুলে দেখাবে।
আচ্ছা, সবচেয়ে ভালো এসে নিলে সবচেয়ে ভালো। আসবে কিভাবে কাস্টমাররা?
ভাই আসবে, আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধুমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক, জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, সঠিক সন্ধানটা দেওয়ার চেষ্টা করলাম।